আপনার শিশুকে কোন চ্যানেল দেখতে দিচ্ছেন? ৭টি ক্ষতিকর ইউটিউব চ্যানেল শিশুদের জন্য ঝুঁকিপূর্ণ। ১. চুচু টিভি। অতিরিক্ত রং, শব্দ ও দ্রুতগতির ফুটেজ শিশুকে অস্থির করে, মনোযোগ নষ্ট করে। ঘুমানোর সময়ও আবার দেখতে চায়। ২. কোকোমেলন। অত্যধিক রিপিটেটিভ ও ওভারস্টিমুলেটিং শব্দ ও গানের কারণে স্ক্রিন আসক্তি বাড়ে, বন্ধ করলে শিশু রেগে যায়। ৩. ডায়ানা অ্যান্ড রোমা। বিলাসিতা, দামি খেলনা ও প্রদর্শনী ভিত্তিক কন্টেন্ট। শিশু জেদ করে, কারণ ডায়ানা করছে। ৪. ভ্ল্যাড অ্যান্ড নিকি। চিৎকার, নাটকীয়তা ও অস্বাভাবিক আচরণ দেখায়। শিশুরা এগুলো অনুকরণ করে ঘর ভাঙচুরও করতে পারে। ৫. লিটল বেবি বাম। গান ও কার্টুনে কল্পনা বাস্তবতার সীমা নষ্ট হয়। শিশু বাস্তব কথা শুনতে চায় না, সবকিছু গানের মতো ভেবে নেয়। ৬. মরফেল। রূপান্তর, লড়াই ও অস্বাভাবিক কাহিনী। শিশুর মধ্যে হিংসা ও অদ্ভুত কল্পনা তৈরি হয়। ৭. Elsa and Spiderman parody videos. অশালীন পোশাক, অনুচিত সংলাপ ও সেক্সুয়াল সাবটেক্সট থাকে, শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর। শিক্ষণীয় ও মেধা বিকাশমূলক ইউটিউব চ্যানেল। ১. Pip and the Big Wide World। বিজ্ঞানভিত্তিক চিন্তা ও অনুসন্ধান শেখায়, শিশু প্রশ্ন করতে শেখে। ২. ব্লিপি। বাস্তব অভিজ্ঞতা, যন্ত্রপাতি, মিউজিয়াম ও কাজ শেখায়, শেখার আগ্রহ বাড়ায়। ৩. সেসেমি স্ট্রিট। নৈতিক মূল্যবোধ, ভাষা, শেয়ারিং ও আবেগ নিয়ন্ত্রণ শেখায়। ৪. Miss Rachel, Songs for Littles। Speech therapy ও ভাষা শেখার জন্য সেরা, দেরিতে কথা বলা শিশুদের জন্য বিশেষভাবে উপকারী। ৫. সুপার সিম্পল সংস। স্লো, পরিষ্কার ও বয়সোপযোগী গান, শব্দভাণ্ডার বাড়ায়। ৬. ন্যাশনাল জিওগ্রাফিক কিডস। প্রাণী, প্রকৃতি ও পৃথিবী সম্পর্কে কৌতূহল বাড়ায়। ৭. সাইশো কিডস। সহজ ভাষায় বিজ্ঞান ও পর্যবেক্ষণ শেখায়। সচেতনতা ও পরামর্শ। ইউটিউব কিডসে প্যারেন্ট কন্ট্রোল ব্যবহার করুন, ভিডিও আগে দেখে দিন, বয়স অনুযায়ী সময়সীমা দিন। ২ থেকে ৫ বছর দিনে সর্বোচ্চ ২০ মিনিট, ৬+ বছর দিনে সর্বোচ্চ ৬০ মিনিট। শিশুর পাশে বসে দেখুন এবং ভিডিও নিয়ে কথা বলুন। প্রতিটি চ্যানেলের কার্টুন আমি ৫ থেকে ৮ মিনিট করে দেখে এই তালিকা তৈরি করেছি, তাই শিশুকে কি দেখাচ্ছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও সচেতনতা ও প্যারেন্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করুন।